হ্যালো বন্ধুরা, JAJABOR GARGI নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি অনেকদিন পর তোমাদের সাথে ভিডিও নিয়ে আসলাম, কারণ এই অষ্টমঙ্গলের ভিডিও আমি দিতে পারছিলাম না, কারণ আমি সমস্ত ক্লিপ হারিয়ে ফেলেছিলাম। তাই আমি কয়েকটা ক্লিপ পেয়েছি, যখন সবার কাছে এক একটা করে ক্লিপ নিয়েছি, সেই ক্লিপগুলো একসাথে করে তোমাদেরকে আমি দিচ্ছি। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমাদের অষ্টমঙ্গলা যাওয়ার আগের বরণের সময়, এবং এই বরণ শেষে আমরা প্রণাম করে নিয়েছিলাম। প্রণাম করার পর আমরা আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, যেটা আমার বাপের বাড়ি। তো সেখানে যাওয়ার জন্য আমরা এরপর রওনা দিয়ে দিয়েছিলাম এবং খুব মজা হচ্ছিলো, কারণ অনেকদিন পর বাড়িতে যাব। তো আলটিমেটলি আমার বাড়িতে পৌঁছে গেছি এবং বাড়িতে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখলাম পাড়ার সব সবাই সবাই দেখি আমাদের বাড়িতে রয়েছে। সবাই মানে খুব মজা করেছে, আনন্দ করেছে, বিশেষ করে দিয়া, কারণ এরা দেখি দেখি অনেকক্ষণ আগে থেকে গাড়ি দিয়ে আসবে গাড়ি দিয়ে আসবে বলে বসেছিল আর কি ওরা। ও তার সমস্ত ভিডিও ওরা করে দিয়েছে, কিন্তু আমার ভুলের জন্য কিছু ক্লিপ আমি হারিয়ে ফেলেছি। আর দেখো ও খুব লজ্জা পাচ্ছিলো, এক জায়গায় চুপ করে বসেছিল, স্বাভাবিক কথা লজ্জা পাওয়াটা। আর এটা হচ্ছে আমার ঠাম্মা, আমার ঠাম্মা ভীষণ কষ্ট পাচ্ছিলো, অনেকদিন পর আমাকে দেখছে, আর অনেকদিন পর আমাকে দেখতে পায় না, কারণ তোমরা সবাই জানো ঠাম্মা খুব অসুস্থ আমার ঠাম্মা। তো বা মাও খুব কষ্ট পাচ্ছিলো, বাবা খুব কষ্ট পাচ্ছে, আমি খুব কষ্ট পাচ্ছিলাম। আলটিমেটলি আমি বাড়িতে গেছি, মানে এটা খুব আনন্দ গো। একটা মেয়ে যখন একটা বাড়ি ছেড়ে চলে আসে না, যখন সে নিজের বাড়িতে যায়, মানে যেন কি একটা যেন পেয়ে গেছে। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয়। এবং আমাদের কিছু নিয়ম পালন আছে, যেটা আমাদের গাঁটছড়াটা খোলা হবে, সেই সমস্ত কিছু সবাই মিলে তৈরি করছিলো, ঠিকঠাক করছিলো আর কি। তো তারপর সেই সমস্ত বর্ণ ভিডিও কিচ্ছু আমি তোমার দেখাতে পারিনি, কারণ সেসব ক্লিপ আমার কাছে নেই, সমস্ত ক্লিপ ডিলিট হয়ে গেছে। এবং সবার শেষে ওরা আমাদেরকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছিলো, সেই ক্লিপটা আমার কাছে আছে, তাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিলাম। আর সেদিন আমি এত মিষ্টি খেয়ে নিয়েছিলাম না, কারণ আর মিষ্টি ভালো লাগছিলো না। তখন ওকে বল, ও তো মিষ্টি খাবে, ওকে বললাম একটু একটু নাও, ও দিচ্ছে যখন একটু খেতে হয়, তো এরকমই। আর সব শেষে হলো পেট পুজো, যেটা না হলে একদম হয় না। আর তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। তাহলে আজকের মধ্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, টাটা।